Guys good morning. এখন চলে এসেছি Howrah station, platform number 11, Janshatabdi express. ভালো লাগছে, ট্রেন ছাড়বে এবার। আজকে একটা অনেকদিন পর একটা জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি একদিনের জন্য। আর আমাদের সাথে এখন আছে ওর দুজন তিনজন। তো অনেকদিন ভিডিও আসেনি, অনেকদিন ভিডিও তো কাজের জন্য ভিডিওটার প্রবলেম হয়েছিল। চলো ট্রেন ছেড়ে দিচ্ছে, আমরা লেভেল নেমে কথা বলছি। এখন বাজে সকাল 6:05, একদম ডট টাইমে ছেড়ে দিয়েছে ট্রেন। চলো ভাই, মানে যেটুকু ঘুম আসছিল সেটুকু গেছে।
কি মাখছিস মুখে, কি মাখছিস তন্ময়?
নাসা থেকে নিয়ে
কি করছে? পাউডার মাখবে মনে হচ্ছে রে। কি মা, কি করছে ও চুলে? চুলে কি করছে এটা? সব এখানেই করছে কেন?
আমি dhanbad আবার নেমে পড়েছি। আমাদের শতাব্দী এক্সপ্রেস 9:30 টাইমিং দেখাচ্ছিল, কিন্তু 9:30টার আগে 9:05, 9:10-এ আমাদের লাভিয়ে দিয়েছে। আর এখন আমাদের hotel বুক করা আছে, হোটেলের নাম ডিটেলস সব দেবো, আর ভিডিও তো অবভিয়াসলি দেখতে পাবে। তো এখন মজা হবে একদিনের ট্যুর dhanbad। অবভিয়াসলি তোমরা জানো, যারা এসছো তারা অবভিয়াসলি জানো, যারা আসোনি তারা দেখো পুরো ভিডিওটা, যারা এসছো আবার নতুন করে দেখো, চ্যানেলটাকে একটু করো দেখো।
এই হচ্ছে আমাদের হোটেল প্যারাডাইসের গ্রাউন্ড ফ্লোরে, নিচে অনেকগুলোই রুম আছে। তো আমরা একটা ট্রিপল বেডের ডিলাক্স সুইট নিয়েছিলাম, যেটা আমাদের 25,000 পড়েছিল, মানে 2500 টাকা এর জিএসটি ইনক্লুড পাঁচজনের। তো যেহেতু আমাদের একজন আসেনি, তো এই হচ্ছে রুম, ওয়াশরুম, এই হচ্ছে ওয়ার্ড্রোব। তো চলো আমরা আপাতত দেরি হয়ে গেছে, বেরোনো যাক তাড়াতাড়ি, চলো দেখা।
গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি সাইট সিনিং, একটু লেট হয়ে গেছে। আমি ড্রাইভার আর গাড়ি পুরো ডিটেলস, হোটেলের পুরো ডিটেলস ভিডিওর এন্ডে আমি দিয়ে দেবো। অথচ চলো বেরোনো যাক, আর দেখা যাক। আর ড্রাইভারের ফুল ডিটেলস আমি নিচে দিয়ে দেবো, তো চলো।
एक काम कीजिए, वही 10 कैमरा से तेल और 1000 रुपये हमको दिला दीजिए, प्लस टोल दिला दीजिए।
নেটওয়ার্ক থাকবে না, মানে নেটওয়ার্ক থাকবে না, তোমার যা কনভারসেশন নিজেদের মধ্যে কথা বলতে হবে, ফোন ঢুকবে না, নেটওয়ার্ক নেই, নেট নেই, কিচ্ছু নেই।
1000 प्लस तेल प्लस टोल दिला दीजिए, छोड़िए जो चलेगा चलेगा।
আমাকে বল পুরো ব্রিফ, এটা কি করে অ্যাকচুয়ালি হয়,
আরে এখানে কয়লা, এখানে খনি, এখান থেকে কয়লা চাষ বল বা কয়লা বের করা হয়, কিন্তু এক একটা জায়গা মানে ব্লাস্ট করে না, যেটা হয় ওই যেমন এখানে কয়লা খনি মাইন্স, বেশি সামনে যেতে বারণ করলো, এক্সপ্লোরের একটা ইয়ার,
ব্লাস্ট করে করে যেটা হয় আর কি, তোমাদেরকে দেখা। কি সুন্দর, পূজা কি মিস করছে রে।
এগুলো পুরো কয়লা।
তারপরে এই সুন্দর রাস্তা, সুন্দর প্রকৃতিকে অনুভব করতে করতে সাডেনলি একটা টার্নিংয়ে, হেয়ার পিন টার্নিংয়ের মুখে এই বাসটা উল্টে পড়ে রয়েছে।
আমি এটা কি দেখছি? ও মাই গড,
শাড়ি পরে, শাড়ি পরে। তো গাইজ এই হচ্ছে আমাদের ভাটিন্ডা ওয়াটারফল। তো গাইজ এই হচ্ছে ভাটিন্ডা ওয়াটারফল। আর ড্রাইভার বলেছে বেশিক্ষণ টাইম ওয়েস্ট না করতে, কারণ আমাদের অলরেডি 11:30টার সময় বেরিয়ে গেছে। তো এখানে মেলা চলছে, পিকনিক স্পট চলছে, সিজন চলছে, তো ওই জন্য। আর আমাদের গাড়ি খরচা আগে এখানে বলেছে যে সিজন অফ সিজনে অবভিয়াসলি 3, 3.5, 4 এরকম করে প্রাইস দেবে। আমাদের 4টে ঘোরাবে বলেছে, 3.5 পড়ছে। তোমরা আসো, ওরকমই পড়বে। কেউ কেউ 4 বলছে, কেউ কেউ 3600 বলছে, কেউ কেউ যে যে যেরকম দাম বলছে। তো চলো নেক্সট ভাটিন্ডা দেখা হয়ে গেছে, বা নেক্সট ওয়াটার।
পাশের লোকটা তো কিছু রিয়াকশনই দিচ্ছে না।
আমি লেক দেখতে যাবো, সামনে ভিউ ভালো রয়েছে। একবার ঘুমাচ্ছে, একবার কেলে পড়ছে, একবার বমি পাচ্ছে, একবার হাওয়া পাচ্ছে, একবার হাওয়া পাচ্ছে। তো গাইস এখন চলে এসেছি topchanchi লেক, পিছনে দাঁড়াও, এই হচ্ছে topchanchi লেক। আর জার্নি হচ্ছে একদিনের ট্রিপে, আর একদিনের ট্রিপ
তো এক একটা ডিস্টেন্স, প্রথমে ভাটিন্ডা 45, 1 ঘন্টার কাছাকাছি, দেন এটা 1 ঘন্টার কাছাকাছি, দেন এরপরে উশ্রী ফলসে যাব, ওটাও প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি, দেন ওখান থেকে আমাদের hotel 1.5 ঘন্টা। তো চলো আপাতত এখানে একটু ঘোরাফেরা যাক আর ভিডিও করা যাক। তো দেখা হচ্ছে। তো আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার পথেই রাস্তার সাইডে ওই পাহাড়ের উঁচু উপরে রয়েছে আমাদের পরেশনাথ টেম্পল, যেটা যেতে গেলে আমাদের আরও 1 ঘন্টা এখান থেকে যেতে হতো সেই স্পটে, আর সেই স্পট থেকে ট্রেক করে আরেকটু যেতে হতো। এই ওপরটায় পরেশনাথ টেম্পল।
খান্ডোলি পাহাড়, যেটাকে দেখে কিন্তু দূর থেকে ছোট মনে হলেও কাছে গিয়ে মনে হলো যেন বিশাল একটা পাহাড়। আর এটাতে ছোট ছোট পাথরগুলো আমাকে খুব এক্সাইটেড করে তুলে দিয়েছিল। এর ঠিক পাশেই আছে একটা লেক, কিন্তু সেই লেকে আমরা যাইনি কারণ আমাদের কাছে সময় ছিল না।
তো গাইজ এখন আমরা চলে এসেছি খান্ডোলি পাহাড়ে, এই পিছনে দেখছো খান্ডোলি পার্ক। তো এক মেন কথা হচ্ছে এখানে দুদিনের ট্যুরে আসা দরকার, একদিনের ট্যুরে তোমাদের শরীরের জার্নি হবে, কারণ প্রত্যেকটা জায়গার থেকে আরেকটা জায়গার ডিস্টেন্স কম করে 1.5 ঘন্টা if jam, যদি জ্যাম থাকে তাহলে বাদ। আর ওই দেখো ওখানে উপরে উঠেছে। তো চলো চলে এসেছি উশ্রী ফলে, 5টা 12 বাজে, অনেক তাড়াহুড়ো করে এসেছি, দেখেই নেমে যাবো কারণ এখানে সন্ধে হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই উশ্রী। তো গাইজ আমাদের dhanbad এর আজকের লাস্ট ডেস্টিনেশন উশ্রী, আর উশ্রীতে আমাদের পুরো পার্ট আজকে কমপ্লিট। তো নো ডাউট একদিনের জন্য আমরা এখানে এসেছিলাম, আর গাড়ি ভাড়া নিয়ে আর একদিনে কভার আপ হয় না। আমরা 4টে স্পট ঘুরেছি, 4টে স্পটের ডিস্টেন্স আমরা শুরু করেছি একটু লেট, আমরা স্টেশনের ওখান থেকে আর মানে ফোর হুইলার বুক করিনি, তো hotel ওয়ালার ওখান থেকেই একজনকে বুক করেছিলাম 3500 টাকা, আমরাও বুক করে নিলাম 3500 টাকা। বাট ওদের মানে ট্রিপের টাইমিং থাকে 10টা থেকে, 10টা থেকে ঘুরলে তোমরা 5টা 6টার মধ্যে হোটেলে ঢুকে যেতে পারবে। বাট ডিটেলস আর প্রাইসটা বলে দাও, তোমার নামটা বলে দাও।
হ্যাঁ, কিরকম করে কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ বলো বলো বলো, তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, নাম্বার তো আছে, নাম্বার দিয়ে দেবো, তোমার নামটা বলে দাও, আর কিরকম কি প্রাইস থাকে, দাম কিরকম থাকে।
यहाँ पर नंबर, यहाँ पे सर देखिए 3 बड़ा गाड़ी अगर 7 सीटर लेते हैं ना तो यहाँ पे 3 स्पॉट है।
হুম
जैसे तो अभी आज topchanchi, Bhatinda, Usri और कोयल माइंस भी घुमा देते हैं।
হুম
और वो दादा का घर है ना, वो क्या बोलते हैं बाड़ी, उत्तम कुमार बाड़ी,
উত্তম কুমার।
উত্তম কুমার কা।
হ্যাঁ,
ये सब हम लोग घुमाते हैं। बड़ा गाड़ी में हम लोग लेते हैं 35, 3500 रुपये, छोटे गाड़ी में लेते हैं 3000 रुपये।
আচ্ছা আচ্ছা,
और दूसरा दिन हम लोग जाते हैं मैथन, पंचेत और क्या नाम है, एक मंदिर है वो कल्याणेश्वरी मंदिर, वो 3 जगह हम लोग घुमाते हैं। वहाँ का लेते हैं हम लोग 3000 रुपये, बड़ा गाड़ी, छोटा गाड़ी 2500 रुपये।
अच्छा,
मेरा नाम नजीर है। कोई भी गाड़ी हमारे पास अवेलेबल है, छोटा से लेके बड़ा तक, वेंजर तक भी हम लोग दे देते हैं। जैसा जो रेट रहा, जैसा मतलब जितना आदमी रहा उतना हम लोग कर लेंगे, एडजस्ट कर लेते हैं।
ठीक है, नंबर मैं दूंगा डिटेल्स। ठीक है।
এটাকে নামিয়ে তন্ময়কে দিতে হবে, তন্ময়কে।
কি
তো আমার রান্না বাকি আছে।
হয়ে গেছে, দুধ ফুটছে। আর এদিকে
কফি খাচ্ছি গাইস, শরবত
এই তো
দাম পা তুলিস না।
তারপর বলো কেমন লাগলো?
হেভি লাগলো।
কিছু না কিছু একটা হয়েছে।
রিভিউ নে, ওই পঞ্চপাণ্ডব নদীর ধারে যেমন রিভিউ নিচ্ছিল, নে না বল, কয়লার খনি আছে সব বল।
রিভিউ দিচ্ছি, বলছি কিরকম লাগলো।
না, একদিনের জন্য এটা নয়, এটা দুদিনের ট্রিপ হবে, কারণ সেকেন্ড দিন মাইথন ড্যাম ট্যাম রয়েছে একদিনের জন্য। আমরা তো জাস্ট বলে না, শরীরকে কষ্ট দিয়ে যাই হবে ঘুরবো, দুপুরে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
হ্যাঁ, কিন্তু ওটাই মজা।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি কারণ আমাদের টাইম হাতে নেই বলে, আর এখন এই করছি বাইরে যাতে আওয়াজ না যায়। আর বুঝলেও বুঝতে পারবে না, আমি বলছিলাম, এই আমি বলছিলাম না গ্যাসের রান্না করে বলতে চুপ করে ড্রাইভার শুনে দেবে, তাহলে বাংলা বোঝে না তোমার।
এই তো খুঁজে দিয়েছিল না, বলে দিলে।
Here is the chef. আর এটা কি বানাচ্ছে জানো? না না, চিকেন নয়, this is veg chicken, মানে সয়াবিন।
ये है बनाने वाला और ये है खाने वाला। সয়াবিন দিচ্ছে। কেমন আছে?
হচ্ছে গার্নিশিং গাইস, গার্নিশিং,
ঘেঁটে দেবো আমি এক্ষুনি দেখবে।
দাঁড়া,
গার্নিশিং উইথ ধনিয়া পাতা,
ধনে পাতা হয়, ধনিয়া পাতা।
খারাপ নামের পাতা।
কিসের কথা?
হ্যাঁ।
শেফ, আমাদের শেফ ধোয়া ওটা ভাত উঠছে। কালারটা দেখেছো গাইস?
পেট খারাপ হবে না বাড়ির রান্না খেলে। বললাম পেট খারাপ হবে না বাড়ির রান্না খেলে। না।
গাইস এখন ট্রেনে উঠে পড়েছি। সকাল সকাল পুরো রাস্তা অন্ধকারে, ভিডিও করতে পারিনি। hotel থেকে বেরিয়ে গেছি 5:50-এর কোলফিল্ড। আর এই হচ্ছে dhanbad স্টেশন, এই বসে আছি, সামনে দিয়ে বসে আছি, ট্রেনটা ছাড়বে।